অশোকনগরে বিদ্যুৎ অফিসের সামনে বিক্ষোভ, রাস্তা অবরোধ। স্মার্ট মিটার রাজ্যের বন্ধের দাবিতে বিদ্যুৎ বিভাগের অফিসের সামনে বিক্ষোভ ও রাস্তা অবরোধের পাশাপাশি স্মার্ট মিটার তারা লাগাতে চায় না, এই মর্মেই শতাধিক গ্রাহক দাবিপত্র জমা দিল। মঙ্গলবার দুপুরে অশোকনগর আট নম্বর মোড়ের কাছে বিদ্যুৎ দপ্তরের একটি অফিসে সারা ভারত কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠনের তরফে পাঁচ দফা দাবি নিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। পাশাপাশি এদিন সংগঠনের হয়ে প্রতিবাদ করতে আসা সাধারণ গ্রাহকরাও স্মার্ট মিটার নিয়ে আপত্তিপত্র জমা দেয়। বিদ্যুৎ বিভাগের অফিসের সামনে কিছুক্ষণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। অশান্তি এড়াতে প্রথম থেকেই ঘটনাস্থলে ছিল অশোকনগর থানার পুলিশ বাহিনী।
আমাদের দাবি, কোনো স্তরের গ্রাহকদের কোনো স্মার্ট মিটার লাগানো যাবে না। স্মার্ট মিটার ইতিমধ্যে যেসব এলাকায় লাগিয়েছে তা কি ভয়ঙ্কর, তা সেই এলাকার গ্রাহকরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এ নিয়ে রাজ্য জুড়ে আজকে আমরা সমস্ত বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ অভিযান এবং আপত্তিপত্র জমা দেওয়ার কর্মসূচি নিয়েছি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে, ইতিমধ্যে যেসব জায়গায় স্মার্ট মিটার লাগানো হয়েছে তা খুলে নিয়ে ডিজিটাল মিটার অবিলম্বে সেখানে লাগিয়ে দিতে হবে। তিন নম্বর,
সেক্ষেত্রে কি চার্জ নেবে ইলেকট্রিক অফিস?
কোনো চার্জ আমরা দিতে পারবো না। গ্রাহকদের সম্মতি ছাড়াই বহু জায়গায় ডিজিটাল মিটার খুলে নিয়ে গেছে, যা সম্পূর্ণ বেআইনি। ফলে কোনো রকম চার্জ কনজিউমাররা বেয়ার করতে পারবে না, যা দায়িত্ব সব অফিসকেই নিতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে বিদ্যুৎ বিল দু হাজার বাইশ উইথড্র করতে হবে। চার নম্বর দাবি হচ্ছে গৃহস্থে দুশো ইউনিট পর্যন্ত এবং কৃষিতে সম্পূর্ণ বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে। এই দাবি নিয়ে আমরা গোটা রাজ্য জুড়ে আন্দোলনের কর্মসূচি ধারাবাহিকভাবে করে আসছি। আজকে পশ্চিম বাংলায় একশোর উপরে কাস্টমার কেয়ার সেন্টারে বিক্ষোভ ডেপুটেশন এই মুহূর্তে এরকম চলছে। আজকে অশোকনগর কাস্টমার কেয়ার সেন্টারে যে গ্রাহকরা জমা হয়েছে আপত্তিপত্র জমা দিতে, সেই আপত্তিপত্র তারা জমা দিচ্ছে। ভবিষ্যতে এও আমরা মনে করি রাজ্য সরকার যে ঘোষণা করেছে আপাতত ডোমেস্টিক কনজিউমারদের কোনো স্মার্ট মিটার তারা লাগাবে না, এ কথার মানে এ না কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল গ্রাহকদের স্মার্ট মিটার লাগাবে না, তা কিন্তু রাজ্য সরকার বলেনি। ক্ষুদ্র চায়ের দোকান, ক্ষুদ্র ক্ষুদ্র দোকান সহ ছোট ছোট ক্ষুদ্র শিল্পে তারা স্মার্ট মিটার লাগাবে, আমরা তা হতে দেব না।